তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক না। এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে নাও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ আজ